এটা এমন একটা মাস যেই মাসের গুরুত্ব আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়। সুবহানাল্লাহ। এই মাসটা অন্য অন্য মাসের চেয়েও অনেক দামি। সুবহানাল্লাহ। তাহলে সেই মাস আল্লাহ রব্বুল ইজ্জাত আমাদেরকে সেই মাসে পৌঁছাইয়া দিয়েছেন। এতদিন আমরা দোয়া করেছি, আল্লাহুম্মা বারিক লানা ফিহি রজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আপনি আমাদেরকে রজব মাস এবং শাবান মাসে বরকত দান করেন, রমজান পর্যন্ত পৌঁছাইয়া দেন। সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ রব্বুল ইজ্জাত আমাদেরকে ভালোবেসে, আমাদেরকে দয়া করে, মায়া করে আল্লাহ রব্বুল ইজ্জাত রমজান পর্যন্ত পৌঁছাইয়া দিয়েছেন। এজন্য আমরা খুশি না? আলহামদুলিল্লাহ। কারণ অনেক মানুষ রয়েছে যারা আমাদের সাথে রজব মাসেও ছিল, শাবান মাসেও ছিল, কিন্তু রমজানে তাদের আর ভাগ্য হলো না। আল্লাহ তাআলার কারিশমা। কারণ আল্লাহ তাআলা ভালো জানেন। আপনাদের এলাকা থেকেও দেখেন, কয়েকদিন আগেই তো একজন লোক চলে গেল। দেখেন, সে কি জানতো? সে নিজেও নিয়ত করেছিল আগামী রমজানে আমরা রমজানে যাব, যাওয়ার পর রমজানে নেক আমল বেশি বেশি করব, তারপরে আমাদের গুনাহ মাফ করব এবং আমরা আমাদের নেক আমলের পাল্লা ভারী করে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছাবো। সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ সে পর্যন্ত সুযোগ দিয়েছেন? কেউ বলতে পারবো যে আমরা এতদিন বাঁচবো? এজন্য এই রমজান, যখন এই রমজান পর্যন্ত আমরা পৌঁছে আল্লাহ তাআলা পৌঁছাইয়া দিয়েছেন, এজন্য এই রমজান থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। এই রমজান আমাদের জীবনের শেষ রমজান হতে পারে, ঠিক না? এই জন্য এই রমজানেই আগামী রমজানের চিন্তা ভাবনা আর করা যাবে না। আজকে যখন আমরা রমজানের মধ্যে পৌঁছে গিয়েছি, ঠিক এই রমজান যেন আমার জন্য, আপনার জন্য নাজাতের জারিয়া হয়ে যায়, ঠিক না? এই রমজানটা যেন আমার আপনার জন্য কি হয়ে যায়? নাজাতের জারিয়া হয়ে যায়। এই রমজান যেন আমার গুনাহ মাফের রমজান হয়, এই রমজান যেন আমার জান্নাত পর্যন্ত পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ। এজন্যই আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানাইয়া দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার। এই যে দেখেন, পবিত্র মাহে রমজান মাসের রোজা আমাদের ওপরে যে ফরজ, এটা কি শুধু আমাদের ওপরেই? এটা কি শুধু আমাদের ওপরেই ফরজ? না, এটা শুধু আমাদের ওপরেই ফরজ নয়, এটা আমাদের পরবর্তী লোকদের ওপরেও ফরজ ছিল। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ শুনে রাখো, হে মুমিনগণ, হে ঈমানদারগণ শুনে রাখো, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই রমজান মাসের রোজাটা তোমাদের উপরে ফরজ করা হয়েছে যেই রকম ভাবে তোমাদের পরবর্তী লোকদের ওপরেও ফরজ করা হয়েছিল। এই রমজানের রোজাটা আমাদের পরবর্তী লোকদের ওপরেও ফরজ ছিল, মানে আমাদের আগের যুগের যত নবী রাসূলরা এসেছে তাদের যুগে যুগে সবার ওপরেই কি হয়েছে? ফরজ হয়েছে। তার মানে এখানে অপশন নাই যে শুধু আমরা উম্মতে মুহাম্মাদীদের উপরেই ফরজ হয়েছে, এই অপশন আছে না। এখানে অপশন হচ্ছে পরবর্তী বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হইতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে পর্যন্ত ফরজ ছিলেন। ঠিক ওই কায়দায় আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এক মাস দীর্ঘ করে আমাদেরকে রমজান ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাদের উপরে এক মাস ছিল না, হয়তো দুইটা তিনটা চারটা পাঁচটা এইভাবে স্তরে স্তরে ছিল, কিন্তু আমাদের উপরে আল্লাহ রব্বুল আলামিন এক মাস বিগত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই রমজানের রোজাটা আমাদের উপরে ফরজ করা হয়েছে। এই রমজানের রোজাটা আমাদের উপরে যখন ফরজ করা হয়েছে, আমার আপনার নবী বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য অন্য নবীদের যুগের জীবনী শোনার পরে, অন্য অন্য নবীদের জীবনীর হায়াত শোনার পরে তিনি চিন্তিত হয়ে গেলেন যে অন্য অন্য নবীরা হাজার হাজার পর্যন্ত বেঁচেছে, 100 বছর, 200 বছর, 300 বছর, 400 বছর তারা বেঁচেছে, এভাবে তারা বাঁচতে পারলো, কিন্তু আমার উম্মত এরা 50 থেকে 65, 60 ঊর্ধ্বে 100 এর উপরে যায় না। তাহলে আমার উম্মতরা এত অল্প সময়ে কেমনে আমল করে জান্নাতে যাবে? আল্লাহ তাআলা বিশ্বনবীকে ডাক দিয়ে বললেন, ওগো আমার হাবিব, ওগো আমার নবী, শুনে রাখেন, আপনার উম্মতকে যদিও হায়াত কম দেওয়া হয়েছে, কিন্তু আপনার উম্মতকে এমন একটা রাত দেওয়া হয়েছে, এমন একটা মাস দেওয়া হয়েছে, যেই মাসে তারা যদি ইবাদত করতে পারে, আমি আল্লাহ তাআলা তাদের হাজার হাজার বছরের চেয়ে এই একটা মাসের ইবাদত বেশি করে দেব। সুবহানাল্লাহ। তাহলে ওরা হাজার হাজার বছর হায়াত পেয়েছে, কিন্তু আমল করেছে, কিন্তু আমাদের এক রাতের আমল দিয়ে হাজার হাজার বছর ওদের ফেল হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে এটা এমন একটা মাস, এই রমজান মাস পাওয়ার পরে, এই রমজান মাস পাওয়ার পরে যারা, এই রমজান মাস পাওয়ার পরে যারা নিজেদের গুনাহ মাফ নিতে পারলো না, নিজেদের ভাগ্যের চাকা তারা ঘোরায় নিতে পারলো না, আল্লাহর হাবিব বলেন তারা ধ্বংস হোক, তারা ধ্বংস হোক, নাউজুবিল্লাহ।
দেখেন, এই রমজান পাওয়ার পরেও যে ব্যক্তি তার জীবনের গুনাহ মাফ নিতে পারল না, তার চেয়ে হতভাগ্যা আর কেউ হতে পারে না। এটা স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাহলে এই রমজান পাওয়ার পরে আমাদের জীবনের গুনাহ মাফ করে নিতেই হবে। আর যদি আমরা আমাদের জীবনের গুনাহ মাফ করে নিতে না পারি, বুঝতে হবে আমাদের কপাল পুড়ে যাচ্ছে। কি বলেন? রমাদান, রমাদান শব্দের অর্থই হলো জ্বালায়া পুরাইয়া দেওয়া। সুবহানাল্লাহ। রমজান, এই রমাদান শব্দের অর্থটা কি? পুরাইয়া দেওয়া। এই রমাদান শব্দের অর্থ কি? পুরাইয়া দেওয়া, পুরাইয়া দেওয়া। কি পুরাইয়া দেওয়া? বান্দার জিন্দেগির গুনাহ পুরাইয়া দেওয়া। সুবহানাল্লাহ। আল্লাহ কত সুন্দর করে মাসের নামটাই রেখেছে রমাদান। এই রমাদান শব্দের অর্থ বান্দার জিন্দেগির গুনাহ কি হয়ে যাওয়া? পুড়ে ভস্ম হয়ে যাওয়া। তাহলে আপনার আমার জিন্দেগির গুনাহ পুড়ে ভস্ম করে দেবে কোন মাস? এই রমজান মাস, এই রমাদান মাস। এই রমাদান মাসে যদি আপনি আমি আমার জিন্দেগির গুনাহ মাফ যদি করে নিতে না পারি, আল্লাহর কসম করে বললাম, আপনার আমার চেয়ে হতভাগ্যা এই পৃথিবীর জমিনে আর কেউ হতে পারে। আচ্ছা, রমজান, আমাদের রমজানের রোজা কয়টা? 30টাও না, 30টাও হয়, 29টাও হয়, ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা 30টা বা 29টার নাম ধরে ডাকে নাই। আল্লাহ বলেছেন এক মাস ব্যাপী, মাসে 29টাও হয়, 30টাও হয়। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ এই জায়গার মধ্যে বলেছেন, তোমাদেরকে এমন একটা মাস দেওয়া হলো, এই মাসে তোমাদের কোরআন নাজিল করা হয়েছে, এই মাসে তোমাদের রমজানকে ফরজ করা হয়েছে, এই মাসে যদি তোমরা আমল করতে পারো তোমাদের জিন্দেগির গুনাহ মাফ, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। এই রমজানে তোমরা যদি আমল করতে পারো, রমজানের রোজা যদি তোমরা ভালোভাবে আদায় করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন জানায়া দেন, বান্দারে তোমার জীবনে কত গুনাহ হয়েছে সব গুনাহ আমি পুরে সরকার করে দিব। সুবহানাল্লাহ। গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, তোমার জীবনের একটা গুনাহও আমি রাখবো না। সুবহানাল্লাহ। তাহলে এই রমজান মাস পাওয়ার পরে রমজানের কদর করতে হবে। রমজানের কদর ছাড়া কি গুনাহ মাফ করা যাবে? বলেন যাবে? তাহলে আমার জীবনের গুনাহ মাফ যদি করে নিতে চাই, তাহলে স্বয়ং আমার মাওলার প্রেমে হাবুডুবু খাইতে হবে। ওই যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
তোমরা যদি তাকওয়াবান হও অবশ্যই তোমরা রোজাগুলো রাখবা। সুবহানাল্লাহ। এটাই তোমাদের জন্য ভালো হবে যদি তোমরা তাকওয়াবান হও। সব কথা মূল উদ্দেশ্য হচ্ছে তাকওয়া। সব কথার মূল উদ্দেশ্য কি? আপনি নামাজ পড়বেন, তাকওয়া আল্লাহর দিকে থাকতে হবে, ঠিক কিনা? তাছাড়া নামাজ হবে? তাকওয়াবান যদি আপনি নামাজ না হন, আপনার নামাজ, রোজা, হজ, যাকাত কিচ্ছু কাজে আসবে না। আসবে? এই যে রমজান মাস পাইছি, এই রমজান মাস পাওয়ার পরেও যে ব্যক্তি তার জীবনের গুনাহগুলো মাফ করে নিতে না পারলো, আল্লাহ রাসূল বলেন তার মতো হতভাগ্যা, তার মতো কপাল পোড়া আর কেউ হতে পারে না। তাহলে আপনি আমি রমজান মাস পাইছি, কিন্তু জিন্দেগির গুনাই মাফ নিতে পারলাম না। এই যে দেখেন, রমজান মাস আসার পরে আমরা শুনি না যে রমজান মাস আসলে নাকি শয়তানকে বাধা হয়? শুনি না? শয়তানকে বাধা হয়। যারা জিন শয়তান, মানুষ শয়তান, সবগুলোকেই বাধা হয়। জিন শয়তানকে বাধা হয়, কিন্তু মানুষ শয়তান থাকে। হয়তো বলবেন হুজুর মানুষ শয়তান কেমনে? জিন শয়তান একটা এই যে 12টা মাস আপনাকে চালায়। আচ্ছা, ওই যে মেশিন আছে না, মেশিন, এই মেশিনারিজের চাকাটা দেখবেন যখন ঘুরায়, যখন টার দেয়, এটা যখন ঘোরে, ঘোরার পরে এটা যখন বন্ধ করে, কিছু সময় কিন্তু চলতেই থাকে। এই চাকাটা চলতে থাকে কি না? কথা বলে না, চাকা চলতে থাকে না? ঠিক ওই রকম এই 11টি মাস শয়তান বান্দাকে চালায়, বান্দাদের সঙ্গে থাকে, চালায়। কিন্তু যখন আল্লাহ বলে শয়তানদেরকে বাধা হোক, যখন ফেরেশতারা শয়তানদেরকে বাধা দেয়, তখন ওই কয়া যায়, মামু কাজ করিস, আজ থেকে এক মাস তুই চালাস। ওই যে একটা গোর আছে না, এখন এই মানুষ শয়তান করে কি যে এই এক মাস ও নিজেই চালায় নেয়, নিজের চলাফেরাকে একটু গোর দিয়ে চালাইতে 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 একবার রমজানের শেষ পর্যন্ত পৌঁছে যায়, আর অমনি রমজান শেষ হয়ে যায়। নাউজুবিল্লাহ। তাহলে আমরা এত অজ্ঞ, আমরা এত অজ্ঞ যে নিজের আখেরাতকে নিজেই ডাবায়া ফেলতেছি। আচ্ছা, নিজের আখেরাতকে যে নিজে আমরা ডাবায়া ফেলতেছি, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে যখন আমরা দাঁড়াবো, তখন আমরা আল্লাহকে কি জবাব দেব বলেন? এখানে এত মানুষের সামনে যদি আমার বিচার করা হয়, বলেন তো এতগুলো মানুষের সামনে আমার যখন বিচার করা হয়, আমার চেহারা কি এরকম থাকবে? আমার দৃষ্টি কি আপনাদের মতো এরকম সবার কাছে চলে যাবে? আমার দৃষ্টি নিচ দিকে হয়ে যাবে, আমার চেহারা মলিন হয়ে যাবে, কারণ এতগুলো মানুষের সামনে আমার বিচার হচ্ছে। আর এতগুলো মানুষ নেই, কোটি কোটি মানুষের সামনে যেই দিন আপনার বিচার করা হবে, সব উন্মুক্ত করা হবে, সেই দিন আপনার হালতটা কেমন হতে পারে একবার চিন্তা করেন। হ্যাঁ, আমি জীবনে অনেক গুনাহ করেছি, হ্যাঁ আমার জীবনে গুনাহ হয়েছে, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তওবায়ে নাসুহা করো বান্দা, জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এই রমজান তো এজন্যই এসেছে আমাদের কাছে। এই রমজান পেয়েছি কিসের জন্য? গুনাহ করেছি। এই রমজানে রমাদান শব্দের অর্থই তো জ্বালায়া পুরাইয়া দেওয়া। কি পুরাইয়া দেওয়া? বান্দার জীবনের গুনাহগুলো পুরাইয়া দেওয়া। তাহলে বান্দার জীবনের গুনাহ যদি এই রমাদান শব্দের অর্থ থেকেই যদি, এই শব্দ থেকেই যদি পুরাইয়া দেওয়া হয়, তাহলে রমজানের মধ্যে আসার পরে আমাদের আমল করার দরকার আছে নাকি না? অবশ্যই আছে। আমরা এই রমজান মাস পাইছি, রোজা রাখবো, তারাবি পড়বো এবং সেহরি খাবো। সেহরি খাওয়ার মধ্যে বরকত রয়েছে। অনেকে আছেন মধ্যরাতে ভাত খান, কিন্তু সেহরির সময় সেহরি খান না। না, এটা করা যাবে না। সেহরি খাওয়া সুন্নাহ। সেহরি খাওয়া কি? সেহরি খাওয়া সুন্নাহ। সেহরি আপনাকে খাইতে হবে। যদি আপনাকে খাইতে মন নাই চায়, তাও এক গ্লাস পানি খাইতে হবে। যদি তাও মন না চায়, একটা খেজুর খাইতে হবে। সবচাইতে উত্তম হলো খেজুর খাওয়া। খেজুর আপনাকে সব খানা শেষ করে একটা করে খেজুর হলেও আপনি খাবেন। আপনি দেখবেন অন্য অন্য দিন যেরকম আপনি একটু হলেও পিপাসিত যদি লাগে, খেজুর খাওয়ার বিনিময়ে আল্লাহ তাআলা আপনার ওই পিপাসিতও দেবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন খেজুর খাওয়া সুন্নাহ। আল্লাহ রাসূল খেজুর খাইতেন, আল্লাহ রাসূলকে অনুসরণ আমাদেরকে করতে হবে, ঠিক না? এবার আল্লাহ রাসূল খেজুর দিয়ে ইফতার করতেন, আমাদেরকেও খেজুর দিয়ে ইফতার করতে হবে। আমরা ভাত এটা ওটা দিয়ে ইফতার করি না, খেজুর দিয়ে ইফতার করা সুন্নাহ, খেজুর দিয়ে ইফতারি করতে হবে। তারপরে আমাদেরকে রোজা রাখতে হবে। রোজা এমন একটা জিনিস, as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, আল্লাহ তার ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা তোমরা সব লিখতে থাকো, আপনি আমি নামাজ পড়তেছি, আপনি আমি নেক কাজ করতেছি, সব এই লিখতে আছে, এই দিনই কথা শুনতেছেন, আল্লাহ আল্লাহ ফেরেশতাদের আপনার সবগুলো লিখতেছে। কিন্তু বলবে যখন ইফতার করে ফেলবো, আমরা যখন রোজা ভেঙবো, তখন আল্লাহ বলবেন, আল্লাহ আল্লাহ আল্লাহকে ফেরেশতা বলবে, ও আল্লাহ তোমার বান্দা তোমার জন্য সারাদিন উপাসনা করেছে, তোমার জন্য সারাদিন সে কিচ্ছু খায় নাই, রোজা রেখেছে, ও আল্লাহ কত সওয়াব লিখবো। আল্লাহ বলবেন as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, সে কার জন্য রোজা রেখেছে? বলবে আল্লাহ এটা তো আপনার জন্য রেখেছে, তাহলে আমার জন্য সে যদি রোজা রাখে তুমি সওয়াব দেওয়ার কে? তোমার সওয়াব লেখা লাগবে না, ওর সওয়াব যা লাগে জান্নাতে যাইতে এতটুকু সওয়াব আমি নিজেই দেব। সুবহানাল্লাহ। আপনার জিন্দেগিতে যত গুনাহ রয়েছে থাক, আপনার জান্নাতে যাইতে যত সওয়াব লাগবে, ওয়া আনা আজজি বিহি, আল্লাহ ততটুকু সওয়াব আপনার আমলনামায় দিয়ে আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে। কিন্তু এটা কখন? রোজা আছে, রমজান মাসে রোজা আছে, নামাজও আদায় করতে হবে। কিন্তু রমজান মাসে রোজা আছে, নামাজ যদি না পড়ে, ওই যে আদার মতো হবে। কার মতো হবে? আদার মতো। রোজা না রাখলে যেই পাপ, সেই পাপ থেকে আপনি মুক্ত হবেন, কিন্তু আপনি কোনো সওয়াব পাবেন। আল্লাহ এই দলিলও দিয়ে দিয়েছেন।
এজন্য আপনাকে আমাকে নামাজ পড়ার দরকার আছে না নাই? রমজান মাস পাইছি, একটা মাস নামাজ পড়ুন, আর একটা মাস কেন নামাজ পড়বো? আমাদের উপর তো নামাজ ফরজ। রমজান যেরকম একটা মাস ফরজ, ঠিক ওই রকম নামাজ আমাদের, আমরা যতদিন পর্যন্ত বাঁচবো এতদিন পর্যন্ত আমাদের উপরে ফরজ। ওকে নামাজ পড়তে হবে। নামাজ আমার মূল ধন, নামাজ আমার মূল কাঠি। এই নামাজ যদি আমার মূল ধনই যদি আমার না থাকে, আমার দাম আছে? বলেন দাম আছে? তো ভাইজান একটা কথাই বলে শেষ দেব, আসুন ফিরে আসুন। আল্লাহ তাআলা বান্দাদের জন্য খাস করে এই যে দেখেন আমরা সেহরি শেষ করি, এই সেহরি শেষ করার পরে আমরা কিন্তু আজান পর্যন্ত চেয়ে থাকি, আজান পর্যন্ত চেয়ে থাকি না, আর আজান পর্যন্ত খাই। আল্লাহ রাসূল তা করতেন না। আল্লাহ রাসূল যে তার সেহরি খাওয়ার শেষ থেকে আজান পর্যন্ত এর মধ্যে আল্লাহ রাসূল 50টি আয়াত তেলাওয়াত করতেন। কয়টা আয়াত? 50টি আয়াত তেলাওয়াত করতেন। এতে 5 মিনিট 7 মিনিট লাগে। এরকম আমাদেরকেও সুন্নাহ যদি আদায় করতে চাই, আমাদেরকেও এই সুন্নাহ আদায় করতে হবে। আমরা যেন আজানের 5 থেকে 7 মিনিট আগেই খানা শেষ করে দিই। আল্লাহ রাসূল যখন আজান হতেন তখন তিনি ঘরে সুন্নাহ আদায় করতেন। আমাদের ঘরে সুন্নাহ আদায় করার জরুরত, মসজিদে এসে সুন্নাহ আদায় করার জরুরত নয়। নিজের ঘরকে কবরস্থান বানায়েন না। কবরস্থানেই একমাত্র নামাজ হয় না। আপনার ঘর কি আপনার কবরস্থান, তাই আপনি নামাজ পড়েন না? আল্লাহ রাসূল কোনোদিন মসজিদে এসে সুন্নাত পড়তেন না, সুন্নাত নফল নামাজ সব ঘরে গিয়ে পড়তেন। আমাদেরকেও ঘরে নামাজ চালু করতে হবে। আজান হয়েছে, ঘরে সুন্নাহ পড়বেন, তারপরে মসজিদে চলে আসবেন। আল্লাহ রাসূল একটু আজান দেওয়ার পরে সুন্নাত পড়ে নিতেন, সুন্নাত পড়ে নিয়ে 2-1 মিনিট তিনি শুয়ে যেতেন, মানে ঘুমাতেন না, কিন্তু আরাম করতেন, আরাম করতেন, খেয়েছেন তো আরাম করতেন। এই আরাম আমাদেরকেও করতে হবে, এটা সুন্নাহ। আমরা 2-1 মিনিট, আর মানে 5-6 মিনিট যা ঘুম ধরে যাবে, ঠিক না? এগুলো করা যাবে না। আর একটা জিনিস, আমরা যারা 8 রাকাত তারাবি নামাজ পড়ে চলে যাই, 8 রাকাত কোনো তারাবির নামাজ না, এটা তাহাজ্জুদ, তাহাজ্জুদ, তাহাজ্জুদ। এটা 8 রাকাত কোনো তারাবির নামাজ না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো তারাবির নামাজ পাওয়া যায় না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে নামাজ পাওয়া যায় তারাবির নামাজ। রাসূলুল্লাহ পড়েছে, কিন্তু নির্ধারণ কোনো করে দেন নাই। আর 8 রাকাত আপনারা যারা দলিল দেন, এটা হচ্ছে তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের নামাজ আপনি তারাবির ঢুকে দিচ্ছেন, এক আমুল আরেক আমুল ঢুকে দিচ্ছেন। আপনার মতো জাহেল তো কেমন হতে পারে? হযরতে, এটা বলেই শেষ করে দেব, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় তিনি নামাজ পড়েছেন একদিন মসজিদে এসে। পরের দিন যখন এসেছেন তখন সাহাবীদের এত ভিড়, এত সংখ্যক সাহাবী এসেছেন যাতে ভয় করেছেন আল্লাহ না জানি কখন ফরজ করে দেন, যার কারণে তিনি মসজিদ থেকে বাইর হয়ে ঘরে চলে গেছেন, নামাজ পড়েন নি, চলে গেছেন। তারপরে তো আল্লাহ রাসূল ওফাত হইলেন। তারপরে আবু বকরের সময় খেলাফত চলে আসলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সময় কেউ 50 রাকাত পড়ে, কেউ 60 রাকাত পড়ে, কেউ 100 রাকাত পড়ে, কেউ 20 রাকাত পড়ে, কেউ 10 রাকাত পড়ে, কেউ 12 রাকাত পড়ে, এরকমভাবে পড়তে আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় যখন আবু বকর চলে গেল, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় তিনি তখন দেখলেন এটা একটা বিশৃঙ্খলা, একজন পড়তেছে 50 রাকাত, একজন পড়তেছে 20 রাকাত, একজন পড়তেছে 4 রাকাত, একজন পড়তেছে 100 রাকাত, এটা একটা বিশৃঙ্খলা না? এটা একটা বিশৃঙ্খলা না? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম সাহাবী, সমস্ত সাহাবী এক জায়গায়, তখন বললেন আজ থেকে তারাবির নামাজ জামাতবদ্ধ হয়ে 20 রাকাত করে হবে। সুবহানাল্লাহ। তখন সবাই সম্মতিক্রমে সবাই এক মিলে নামাজ পড়েছে। সুবহানাল্লাহ। কোন সাহাবী বাধা দেয় নাই, আর কোন সাহাবী বাধা না দেওয়ার কারণেই এটাই দলিল। যদি একজন সাহাবী বাধা দিত তাহলে এই 20 রাকাত এটারও দলিল থাকতো, কিন্তু কোন সাহাবী যখন এইটাতে প্রয়োগ করেনি, তারা যখন বাধা দেয়নি, তার মানে সবার সম্মতি এটাতে আছে। কি বলেন? সবার সম্মতি এটাতে আছে। আর এই সবার সম্মতি থাকার কারণে আজ মক্কা মদিনায় সেই জায়গাতেও 20 রাকাত হয়। সুবহানাল্লাহ। যেটা আমাদের মূল ধাতু, যে জায়গাতে আমরা অনুসরণ করি, যেটা আমাদের মডেল, সেই জায়গাতে যদি 20 রাকাত হয়ে থাকে, আপনি 8 রাকাতের দলিল দেওয়ার কি? আপনার দলিল 4 পয়সার দাম নাই, দাম আছে নি? যারা আপনি এরকম বলতে পারেন হুজুর আমি 20 রাকাত পড়তে পারি না, কিন্তু 20 রাকাত এর বিরোধিতা যদি আপনি করেন, স্বয়ং ওমর রাদিয়াল্লাহু তাআলার বিরোধিতা আপনি করলেন। আর ওমর রাদিয়াল্লাহু তাআলার বিরোধিতা যদি আপনি করেন, রাসূল পর্যন্ত আপনি পৌঁছানোর কোনো অপশনই নাই। কারণ আল্লাহ রাসূলকে যেভাবে, আল্লাহ রাসূলের সুন্নাত যেভাবে আপনাকে মানতে হবে, সাহাবাদের সুন্নাতে আপনাকে মানতে হবে। রাসূলের সুন্নাত যেভাবে আপনাকে মানতে হবে, সাহাবাদের সুন্নাহও আপনাকে মানতে হবে। কারণ আল্লাহ রাসূল তাদেরকে বলেছেন যে আমার সাহাবীরা এক একটা উজ্জ্বল নক্ষত্রের মতো। সুবহানাল্লাহ। আর সমস্ত সাহাবী জান্নাতি। আর সমস্ত সাহাবী যদি জান্নাতি হয়, তাহলে আপনি আমি আমরা তাদের ভুল ধরার কে? সাহাবীর ভুল ধরা, সাহাবীর ভুল ধরা এটা তো সাংঘাতিক কথা। কি বলেন? সাহাবী একজন সাহাবীর, তাও খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি দ্বিতীয় খলিফা, রাষ্ট্রনায়ক যিনি নিজের ছেলেকে পর্যন্ত ছাড় দেন নাই, যিনি নিজে আল্লাহর সঙ্গে আল্লাহর সামনে জবাব দিতে পারবে না দেখে নিজের ছেলেকে ছাড় দিল না, আর সেই মানুষ এই তারাবির নামাজ 20 রাকাত করে গেল, ভুল করে গেল না? ফাজলামো করার জায়গা পান না। যারা এই দলিলটা দেন তারা আসলেই ফাজিল, ফাজলামো ছাড়া কিছু না। যে আল্লাহর ভয়ে নিজের ছেলেকে মেরে ফেললো, এটা কিন্তু সাংঘাতিক কথা। আল্লাহর ভয়ে আল্লাহর সামনে জবাব দিতে পারবে না, আর হাজার হাজার কোটি কোটি মানুষ, যুগে যুগে যত মানুষ আসবে সবাই এই সুন্নাহ 20 রাকাতকে ধরে নেবে, আঁকড়ে ধরবে। তাহলে সেই ভুল উনি বুঝতেন না? বলেন, উনি বুঝতেন না? উনি বুঝতেন, জানতেন, আর এটা আমাদের জন্য কল্যাণ, এটা বুঝতেন দেখে আমাদের জন্য 20 রাকাত দিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা সবাই 20 রাকাত পড়বো, তবে একটা জিনিস বিরোধিতা করবেন না, আপনি 20 রাকাত পড়তে পারতেছেন না, 20 রাকাত পড়তে পারতেছেন না, ঠিক আছে, আপনি কম পড়ে যান, কিন্তু আপনি বলতে পারবেন না 20 রাকাতের দলিল নাই। 20 রাকাতের দলিল কয়টা নেবেন? আর আপনাকে যেটা 8 রাকাতের দলিল দেন, এটা তো তাহাজ্জুদের দলিল। তাহাজ্জুদের দলিল তো তারাবিত খাটবে না, খাটবে? বলেন, তাহাজ্জুদের দলিল কি তারাবিত খাটবে? ফজরের দলিল কি জোহরে খাটবে? জোহরের দলিল কি আসরে খাটবে? ফজরের 2 রাকাত আর জোহরের হলে 4 রাকাত, ফজরের দলিল আসরে কেমনে খাটে? কথা বলে না, কেমনে খাটে? তা আল্লাহ আমাদের বোঝার মতন তৌফিক দান করুক। আপনাদেরকে 5টা বিষয়ে কথা বললাম: সালাত, ঈমান, তারপরে নামাজ, হজ, যাকাত, রমজান। এই 5টা বিষয়ের উপরেই কথা বলেছি। আল্লাহ আমাদের সবাইকে আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। তবে একটা জিনিস আরেকবার মনে রাখবেন, যাকাত যাদের উপরে ফরজ তারা কখনোই শাড়ি লুঙ্গি দেবেন না। আপনার যাকাতের যে টাকা আপনি একজনকে দেন, আপনার যা টাকা আছে আপনি একজনকে দিয়ে তাকে স্বাবলম্বী করে দেন, আরেকবার আরেকজনকে দেবেন, একজন একজনকে দিয়ে তাদেরকে স্বাবলম্বী করে দেবেন। হয়তো আপনার 20,000 টাকা হয়েছে যাকাত, 20,000 টাকা দিয়ে একজনকে একটা গরু বাছুর কিনে দেন, এটা কিনে দেন, সে ওইটার থেকে স্বাবলম্বী হতে পারবে, কি ঠিক না? কিন্তু আপনি কাপড় কিনে দেবেন, এটা হবে না। আল্লাহ তাআলা আমাদের বোঝার মতন তৌফিক দান করুক।